উদ্বোধন করলেন, যে ভিত্তিপ্রস্তর আছে তার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। সাইকেল চড়ে শিক্ষার রথযাত্রা যেন অব্যাহত থাকে, শিক্ষা যাতে বন্ধ না হয় সেই চাবিকাঠিটাও তুলে দিচ্ছেন।
আমরা বেশ কিছু উন্নয়নমূলক কাজ, অনুদান, ব্যক্তিগত অনুদান এবং বিভিন্ন স্তরের মানুষকে উৎসাহিত করা, মৎস্যজীবী থেকে ছাত্রছাত্রী, দুস্থ শিল্পী থেকে বিপিএল তালিকাভুক্ত পরিবার, নানাভাবে উৎসাহিত করার জন্য একটা কর্মসূচি নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতি নিয়েছে। নন্দীগ্রাম বাইপাস, নন্দীগ্রাম বাইপাস আপনারা জানেন, আপনাদের একটা স্বপ্নের প্রজেক্ট। আমরা এই বাইপাসটা এত সুন্দর বানাবো, দুদিকে আলো থাকবে, সুন্দর বাইপাস হবে। এই বাইপাসে আমি প্রথমে নন্দীগ্রামের এই বাইপাসে যারা জায়গা দিয়েছেন 2.58 একর, আমি তাদেরকে শ্রদ্ধা জানাবো। সংবাদ মাধ্যমের কেউ কেউ খুব ভালো করে দেখাচ্ছিল যে গত 8-9 মাস আগে যে জমি নিয়ে নন্দীগ্রামে বিক্ষোভ, একটা কাগজ তো লিখে দিল জমি আন্দোলনের নেতা, জমি নিতে গিয়ে বিপাকে, একটা কাগজ লিখে দিয়েছিল। তা আমি বলি, এত কাণ্ড কারখানা করার পরে তারপর তো কেউ কেউ আছেন যারা করেননি কিছু, ঘুমিয়েছিলেন, তারা পিছন থেকে উস্কানি দিচ্ছেন, এ করতে দেওয়া যাবে না। কিন্তু আমি নন্দীগ্রামের মানুষকে প্রণাম জানাই। আমি ডিএম অফিসে একটা মিটিং করেছিলাম, 134 জন অ্যাওয়ার্ডি ছিলেন, সবাই টাকা তুলে নিয়েছেন, সবাই টাকা তুলে নিয়েছেন এবং 2.58 একর জায়গা আমাদের হলদিয়া উন্নয়ন পর্ষদের হাতে হস্তান্তর করে দিয়েছেন তারা। আমি এই লোকগুলো না থাকলে কিন্তু বাইপাস হতো না। আমি বাইপাসের কাজ শুরু করিয়ে দিলাম, মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছিলেন, 3 কোটি 4 লক্ষ টাকা দিয়ে বাইপাসটা হয়েছে আপাতত।